আপনাদের ভাইয়ার বাজারের ব্লগ ভিডিও দেখতে তো সবাই অনেক বেশি পছন্দ করেন, তবে আগের থেকে বাজার কিন্তু এখন অনেক বেশি কমিয়ে দিয়েছি। কেন কমিয়ে দিয়েছি হঠাৎ করে বাজারের পরিমাণ, আস্তে আস্তে আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সকাল থেকে আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, হালকা বাতাস ছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি চলে আসে, কিন্তু আদৌ বৃষ্টি নামবে কিনা আল্লাহই জানে। বৃষ্টি নামবে এই আশাটা নিয়ে রান্নাঘরে চলে গিয়েছি আর ভাবলাম নতুন করে কি খিচুড়ি রান্না করব। আগের দিনের ভাত রয়েছে রাতের, তার আগের দিনের কিছু খিচুড়ি রান্না করেছিলাম, সেটাও একটা বক্সের মধ্যে করে রয়েছে। তো সব খাবারগুলো এক জায়গায় করে ভাবলাম যে পুরনো খাবার দিয়ে নতুন করে একটা খিচুড়ি রান্না করি। সেভাবেই রান্নাটা শুরু করেছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচ, রসুন কুচি সব একসঙ্গে দিয়ে তারপরে রান্নাটা শুরু করে দিয়েছি। কিছুটা পানি দিয়ে বেশ কিছু সময় জ্বালানোর পরে এখানে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, কারণ আগের দিনের যে খিচুড়িটা ছিল ওই খিচুড়ির মধ্যে অনেক পরিমাণে ডালের পরিমাণ ছিল, এর জন্য কিন্তু দেখে মনে হচ্ছে আজকে নতুন রান্না করা। এর মধ্যে যে ভাত রয়েছে, খিচুড়ি রয়েছে আগের দিনের, দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, তাই না? তারপরে আবার ছিল কিছুটা গরুর মাংস রান্না করা, সেখান থেকেও কিছুটা দিয়ে দিয়েছি, যার জন্য খিচুড়ির খাবারের টেস্টটা আরও বেশি মজার হয়েছে। এরকমটা কিন্তু আমি মাঝে মধ্যেই করি, হয়তো আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়, কখনো শেয়ার করা হয় না। তবে এভাবে পুরনো খাবার দিয়ে নতুন মজা করে কে কে খিচুড়ি রান্না করেন এটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। রান্না শেষ, আর এখন গরম গরম খাবারটা খেয়ে নিব। এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে খিচুড়ির মধ্যে থেকে। আর আগের দিন বানিয়েছিলাম যে আচার, সেখান থেকে কিছুটা আচারও নিয়ে নিব। আমি খিচুড়ি <laughs> রান্না করেছি, নিজেই খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া গিয়েছে বাজারে, নিজের বানানো আচার আবার নিজেই খেয়ে নিচ্ছি। কি করব, কেউ তো খায় না, কিচ্ছু করার নেই। খাবারটা অনেক বেশি টেস্টি হয়েছে, তো খেতে খেতে মনে হচ্ছিল যে কখন বাজার নিয়ে আসবে। ঠিকই খাবার শেষ হতে না হতে আপনাদের ভাইয়া বাজার নিয়ে হাজির। তো মোটামুটি কোনো রকমে খাবার শেষ করে তাকে খাবার বেড়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। কি বাজার এনেছে না এনেছে এগুলো দেখতে হবে, দুপুরে আবার রান্নাবান্না করতে হবে। পুরুষ লোক বাসায় থাকলে কাজ কিন্তু খুব একটা আগায় না, বেশিরভাগই এলোমেলো হয়। জানি না আপনাদের সঙ্গে কি হয়, আমার সঙ্গে তো বিশেষ করে এটাই হয়। আম নিয়ে এসেছে, প্রথমে হয়তো কাঁচা মিষ্টি আম বলে লোকটা এতগুলো আম ধরিয়ে দিয়েছে, কাটার পরে খেতে যেয়ে দেখি টক আম। এতে কিন্তু আমি বেশ খুশি হয়েছি, কারণ আমার কাছে কাঁচা মিষ্টি আমের থেকে টক আমটা বেশি ভালো লাগে, লবণ দিয়ে খেতেও ভালো লাগে, এমনি মাখালেও কিন্তু ভালো লাগে। একে একে বাজারগুলো নামিয়ে নিচ্ছি। এই যে ডিমগুলো বের করে নিলাম, আর দেখি গরুর মাংস নিয়ে এসেছে, এগুলোও নামিয়ে নিব। তবে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে যে আজকে মাছ আনেনি। মাছ কাটতে আজকাল একটু আলসেমি লাগে এত সময় বসে বসে কাটতে। তো যাই হোক, এবার আমি মাংসগুলো এখান থেকেই একবারে প্যাকিং করে তুলে নিব, কোন দিন কতটুকু খাবো। তো এটাই এভাবে যদি রাখি আমার জন্য খুবই ভালো হয়। আমার ফ্রিজটা খুবই ছোট, এত বেশি বড় না যে বক্সের মধ্যে করে মাংসগুলো রাখবো। মাছ বা মাংস অনেকে দেখি যে প্লাস্টিকের বক্সের মধ্যে করে রাখেন, তো এটা খুবই ভালো হয়, ফ্রিজটা নোংরা হয় না। কিন্তু আমার সেরকম কোনো উপায় নেই, তাই আমাকে পলিথিনের মধ্যে <laughs> করেই রাখতে হয়। এখন পর্যন্ত যে সকল আমার প্রিয় আপুরা, আমার বোনেরা আমার ভিডিওটি দেখছেন, যদি প্রতিদিনের মতন ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। প্রতিদিনই চেষ্টা করি ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিওটি প্রতিদিন পেতে যান তারা কিন্তু চাইলে আমার পেজে ফলো বাটন লেখায় ক্লিক করে রাখতে পারেন, অথবা ভিডিওর নিচে লাইক দিয়ে রাখতে পারেন। এতে করে প্রতিদিনই আপনার কাছে সবার প্রথমে ভিডিও পৌঁছে যাবে। কাঁচা বাজারগুলো সেমভাবেই নিয়ে এসেছে, একেবারে এলোপাতাড়িভাবে যেভাবে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসে। তো এগুলো আবার আমাকে একটা পলিথিনের মধ্যে করে প্যাকিং করে রাখতে হচ্ছে। এই যে যে ডাটা শাকগুলো দেখছেন না, এই শাকগুলো এত বেশি সফট হয়, যতবারই এই ডাটাগুলো নিয়ে আসে আমি ডাটা থেকে শাকগুলো তুলে রান্না করি। বাজার কিন্তু এখানেই শেষ না, আরও আছে। এই যে মুরগি, এই দুইটা আলাদা আর একটা ব্যাগের মধ্যে রাখা ছিল। যেহেতু মুরগি, ভাবলাম সব বাজারগুলো তুলে রেখে তারপরে এদের নামাবো, না হলে নোংরা করে ফেলতে পারে জায়গাটা। তো এই যে বিশাল সাইজের দুইটা মোরগ, এগুলো কেটে ভাবলাম বেছে নেই। এই কাজগুলো যখন আমি করি, অনেক আপুরা আছেন যারা হয়তো বাসায় এই কাজগুলো করেন না, তারা কিন্তু আমার ভিডিও দেখে একটু অবাকই হয়, বলে কিভাবে আমি এত পারি। একদমই সহজ, আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে। আসলে কাজের একটা ধারাবাহিকতা যদি জানা থাকে সেই কাজটা কিন্তু একদমই সহজ হয়ে যায়, করতেও বেশি সময় লাগে না। যেমন আমি দেখুন এই যে মুরগিটা আপনাদের ভাইয়া কেটে দিয়েছে, এরপরে পানির যে জগ আছে তার মধ্যে 5 মিনিটও লাগেনি, পানি গরম করে মুরগি দুইটা একটা একটা করে গরম পানির মধ্যে ভিজিয়ে নিয়েছি। আজকের মোরগ দুইটা অনেক বেশি বড় ছিল, মানে বেশ খানিকটা বড় ছিল, তাই ভাবলাম যে চামড়াটা রেখে দিব, এর জন্যই গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর যদি ছোট সাইজের মুরগি হয় তখন উপরের চামড়াটা ফেলে দিই। মোটামুটি মুরগিটা গরম পানির মধ্যে ভিজানো শেষ। এবার এটাকে এই বলের মধ্যে করেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করে ফেলবো। পেটের দায়ে আমাদের নানান রকম পেশা কিন্তু বেছে নিতে হয়। এই যে আমি যখন রান্নাঘরে কাজ করতেছিলাম, হয়তো শব্দটা আপনারাও পাবেন, ঠিক তখনই কিন্তু পাটায় ধার কাটাবে কিনা সেটাই বলতে বলতে যাচ্ছিল। আমিও ধার কাটাই, তবে যশোর থেকে পাটায় একবার ধার কাটিয়ে এনেছি, যার জন্য আর লাগবে না, আদৌ হয়তো <laughs> 2, 4, 5 বছরের মধ্যেও লাগবে না, কারণ বাটা তো সেভাবে হয়ই না। পর পাটায় দেখা যায় আমি শুধু একটু ভর্তা করি, তাছাড়া মশলাগুলো ব্লেন্ডারই করে নেই, যার জন্য পাটায় ধার এত সহজেও যাবে না, আর তাদের দিয়ে আমারও খুব সহজে দরকারও হবে না। প্রথমে তো মুরগিগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, এরপরে উপরের যে লোমগুলো থাকে সেগুলো তুলে নিয়েছি। এবার হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ দুই একটা লেগে থাকে সেগুলো চলে যাবে। এর পরের ধাপ হচ্ছে মুরগিগুলো একটু ছেঁকে নিব আগুনে, এতে করে একদম পাতলা যে লোমগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। খাবারের রুচি আগে থেকে অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে, যার জন্য মাংসটাই বেশি খাওয়া হচ্ছে, মাছ এত বেশি খাওয়া হচ্ছে না, কারণ কেন যেন খেতে ভালোই লাগছে না। যার জন্য আপনাদের ভাইয়া দুই রকমের মাংস নিয়ে এসেছে, এর অনেক দিন হয়ে যাবে আপাতত, আর মনে হয় না খুব তাড়াতাড়ি বাজার করতে হবে। মুরগির মাথার এই যে বোলের অংশটা, এটা কে কে খান? আপনাদের ভাইয়া খায়, আমার বাসায় আমি তো খাই না, আর বাবাইটা খাবে কিনা জানি না, তো দেখি এই দিন রান্না করে ওকে দেওয়ার চেষ্টা করব, ও খায় কিনা দেখব। যারা এই কাজগুলো করেন না, আমার কাজগুলো দেখে কিন্তু অনেকেরই মনে হবে যে কত কষ্ট করছে, একদমই কিন্তু না। আমার যেহেতু করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, তাই কাজটা করতে কিন্তু আমার খুব একটা বেশি সময়ও লাগেনি। আজ এই পর্যন্তই, ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু পরবর্তী নতুন ভিডিও রেডি করার জন্য আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা যোগায়। যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি মনটা ভরে যায় যে অপরিচিত আপুরা যারা আমাকে চেনেও না আমাকে কত ভালোবাসে। সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, সবার প্রতি অনেক বেশি ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।